Page eighty eight, কষে দেখি আট, অঙ্ক নাম্বার এগারো। বলছে এবিসিডি একটা সামন্তরিক আছে,
শিবম নড়াস।
সামন্তরিকের এসি কর্ণ বিএডি কে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এসি কর্ণ এটাকে সমদ্বিখণ্ডক করবে, মানে এই দুটো কোণ সমান হবে। বুঝতে পারলে? তাহলে প্রদত্ত কি, যেহেতু নাম দেওয়া আছে তাই ধরবো না। এবিসিডি একটি কি সামান্তরিক, সামান্তরিকে কি হয়, বিপরীত বাহু কি হয়, সমান এবং সমান্তরাল হয়। তাহলে আমার সমান নিয়ে কোনো কাজ নেই, তাই সমান্তরালটা নিয়ে কাজে সমান্তরাল লিখব। এবি সমান্তরাল ডিসি এবং এবি সমান্তরাল ডিসি।
শেষ।
নেক্সট আর কি বলেছে, কোণ বিএডি এর সমদ্বিখণ্ডককে
বিএসসি।
সমদ্বিখণ্ডক এসি, এসি যদি হয় তার মানে আমি কি লিখতে পারি, অতএব কোণ অফ বিএডি সমান কোণ অফ ডিএসি। বোঝা গেল? প্রমাণ করতে হবে কি বলো, প্রমাণ করতে হবে যে কোণ এসি কার সমদ্বিখণ্ডক, কোণ বিসিডি এর কি সমদ্বিখণ্ডক।
ক্যামেরার দিকে।
বুঝতে পারলে? তাহলে এবার প্রমাণ দেখো, এবি সমান্তরাল ডিসি এবং কে ছেদক, এসি ছেদক, তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান্তরাল, আর এটা ছেদক যদি হয় তাহলে এই দুটো কি কোণ,
একান্তর কোণ।
অতএব কোণ of B A D C সমান কোণ অফ এ সি ডি, পরস্পর কি কোণ, পরস্পর একান্তর কোণ।
একান্তর কোণ।
তারপরে নেক্সট আবার কি লিখতে পারি, এডি সমান্তরাল কে বিসি এবং কে ছেদক এবং এসি ছেদক, তাহলে কি হতে পারে, এইটার সঙ্গে কি এটা, তাহলে অতএব কোণ অফ ডিএসি সমান কে, ডিএসি সমান একান্তর কোণ কে বলো, এসিবি হলো।
এসি এসিবি।
এবার তুমি জানো যে অলরেডি আমরা জানি কোণ অফ বিএডি সমান কে,
ডিএসসি।
ডিএসসি।
বিএডি সমান আমরা জানি, লিখে দাও, আমরা জানি আমরা জানি কোণ অফ বিএডি সমান কোণ অফ ডিএসি। বিএডি যে আগে লেখা যেতে পারে, এই যে বিএডি সমান, সরি এখানে ভুল লিখেছি, বিএসসি হবে, বিএসসি সমান ডিএসসি, বলে বিএসসি জায়গায় আগে লেখা যেতে পারে
এসিডি।
এসি।
কোণ অফ কি এসিডি,
ডিটা।
হ্যাঁ
বিএডিটা বিএসি হবে।
ডিএসসি হবে তাই তো। আচ্ছা নেক্সট, আর ডিএসসি জায়গায় আগে লিখতে হবে বলো,
C B A C B.
ACB. তাহলে অতএব এই কোণ দুটো কার অর্ধেক? এই দুটো এই দুটো সমষ্টি তো, তার মানে কি লিখতে পারি?
হুম।
অতএব এসি কার? কোণ অফ বি সি ডি এর কি সমদ্বিখণ্ড প্রমাণিত।
সমদ্বিখণ্ড।
বুঝতে পারলে?